নিরঙ্কুশ জয়ে বিজয় পাওয়া বিএনপির যে চেয়ারম্যান তারেক রহমান, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, তিনি আসবেন বাংলাদেশ হাত পাখার যে প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার যে আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তার বাসায় আসবেন তিনি সৌজন্য সাক্ষাৎ করতে। এবং আমরা সেই জায়গায় আছি। আমি এই মুহূর্তে আছি বেইলি রোড এলাকায়, যে সিদ্ধেশ্বরী এলাকায় যে আমিরের যে বাসা, সেই বাসা এলাকায়। এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান করছে এবং বেশ নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হয়েছে এই এলাকাটি। 7টার দিকে তারেক রহমান এখানে আসার কথা রয়েছে। আপনারা জানেন যে গতকালও তারেক রহমান জামায়াতে ইসলামীর আমিরের বাসায় গিয়েছেন প্রথমে সন্ধ্যা 7টার দিকে। এরপর রাত 8টার দিকে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম তার বাসায় গিয়েছেন। এবং এটি আসলে রাজনৈতিক অঙ্গনে একটি নতুন ধরনের বার্তা দিচ্ছে। বলা হচ্ছে যে এটি একটি পরিবর্তিত রাজনৈতিক যে ধারা, সেটির অংশ হিসেবে তারেক রহমান এই যে তার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন নির্বাচনে, তাদের বাসায় তিনি যাচ্ছেন। তো এখানে কিছুক্ষণ পরেই তিনি আসবেন তারেক রহমান, এবং আসার পরে তিনি কথা বলবেন। তো যেমনটি বলছিলাম যে গতকাল তারেক রহমান প্রথমেই দেখা করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে, এবং এরপরই আসলে জামায়াত ইসলামের যে নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি একটি প্রেস ব্রিফিং করেন এবং তিনি যেটি বলেন যে এ ধরনের নতুন সংস্কৃতি নিজেদের ভেতর একটি গুণগত পরিবর্তন আনবে। তো বসুন্ধরার বাসায়, জামায়াতের আমিরের বসুন্ধরার যে বাসা, সেখানে তিনি তারেক রহমান যান এবং এরপর বৈঠকের পর জামাতের নায়েবে আমির যেটা বলেন যে তারা এই যে আগমন তারেক রহমানের এবং সাক্ষাৎ, একে স্বাগত জানান এবং তিনি মনে করেন এ ধরনের নতুন সংস্কৃতি নিজেদের ভেতরে একটি গুণগত পরিবর্তন এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই আলোচনা হয়েছিল এবং সেই আলোচনায় তারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে একসঙ্গে থাকার প্রসঙ্গ তুলে ধরেন, সে বিষয়ে আলোচনা হয় এবং ভবিষ্যতে কিভাবে রাষ্ট্র পরিচালনা হবে সে বিষয়ে আলোচনা হয় এবং সম্মিলিতভাবে কাজ করার একটি বার্তা দেন তারেক রহমান।
এবং জামাতের পক্ষ থেকে যেটি বলা হয়েছিল যে নিজেদের ভেতর আলোচনা সমালোচনার মাধ্যমে যে কোনো বিষয়ে ইতিবাচক সমাধানের বিষয়ে বিএনপি ও জামায়াত মৌলিকভাবে একমত হয়েছে, এটি জামায়াতের পক্ষ থেকে জানানো হয়। আপনারা জানেন যে ইতিমধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেশ বড় জয় পেয়েছে বিএনপি। সব মিলিয়ে বিএনপি জোট সহ 212টি আসন পেয়েছে এবং জামায়াতে ইসলামী পেয়েছে 77টি আসন। এবং এই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা একটি আসন পেয়েছে, যদিও তারা জামায়াতের সঙ্গে জোটে ছিল, পরবর্তীতে জোট থেকে বেরিয়ে যায় এবং তারা এককভাবে দলটি নির্বাচন করে এবং একটি আসন নিশ্চিত করে। তো এরকম পরিবেশের মধ্যেও আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তিনি একই সঙ্গে পীর, অর্থাৎ চরমোনাইয়ের পীর, সেই হিসেবে দেশে তাদের একটি বড় ভোটার রয়েছে। এবং এই একটি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ জয় পাওয়ার পরেও তারেক রহমান তার বাসায় আসছেন এবং এটি মূলত যেটি রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এটি একটি বার্তা দেয়া, যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এবং একসাথে মিলে দেশ গঠনের যে বার্তা, সেই বার্তা তিনি দিচ্ছেন। যেমনটি বলছিলাম যে গতকাল জামায়াত ইসলামের যে আমির তার সঙ্গে সাক্ষাতের পর নাহিদ ইসলামের বাসায়ও, অর্থাৎ এনসিপির যে আহ্বায়ক তার বাসায় যান তারেক রহমান। এবং নাহিদকে যেটি তারেক রহমান আহ্বান জানিয়েছেন সেটি হচ্ছে যে রাজনৈতিক যে মতভিন্নতা সেটি থাকার পরও সবাই যাতে একসঙ্গে থাকতে পারেন এবং সংলাপের মধ্য দিয়ে যাতে যে কোনো সমস্যার সমাধানে পৌঁছানো যায় সে চেষ্টা তারা করবেন। বিএনপির পক্ষ থেকে এ ব্যাপারে জোর দেওয়া হয়েছে। এবং নবনির্বাচিত সংসদ সদস্য নাহিদের বাসার ড্রয়িং রুমে তারেক রহমান ও নাহিদ ইসলামের সাক্ষাৎ হয়। এ সময় এনসিপির সদস্য সচিব এবং আরেক সংসদ সদস্য এনসিপির থেকে নির্বাচিত আক্তার হোসেন এবং উত্তরাঞ্চলের যে দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক নাহিদ সার্জিস আলম, তারাও আসলে নাহিদের সঙ্গে সঙ্গে ছিলেন এনসিপির পক্ষ থেকে। প্রথমেই তারেক রহমানকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান নাহিদ। এরপর শহীদ আনাসের ফ্রেমে যে বাধা মর্মস্পর্শী চিঠি, সেটি তারেক রহমানকে উপহার দেন নাহিদ।
তো এরপর আসলে আজ এই দ্বিতীয় সাক্ষাৎ, দ্বিতীয় বলতে তৃতীয় সাক্ষাৎ এবং দ্বিতীয় দিনের মতো তারেক রহমানের কর্মসূচির যে ক্যালেন্ডার সেখানে যোগ হয় এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে আসছেন। তো 7টার সময় এই সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। তারেক রহমান এখানে আসবেন এবং যেমনটি বলছিলাম যে এখানে আসলে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে এই এলাকা, সিদ্ধেশ্বরী এলাকার যে বাসাটিতে তিনি আসবেন। 7টার সময় আসলে তখনও আমরা আপনাদের সঙ্গে যুক্ত হব এবং তখনকার পরিস্থিতি আপনাদের সামনে হাজির করার চেষ্টা করব। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং আপনাদের আমন্ত্রণ জানিয়ে রাখি, তারেক রহমান যখনই আসবেন তখনই আমরা আপনাদের সঙ্গে আবার যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, থাকুন ভালোর সাথে, আলোর পথে।